হ্যালো বন্ধুরা, তো আমি শুভ্রা পবিত্র শর্টস ভিডিও থেকে বলছি শুভ্রা। তো তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে তো করবো এমন একটা জিনিস, জিভে জল আনা জিনিস। এটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে ভালোবাসে। এটা বর্ষাকালের শ্রেষ্ঠ মাখা, এটা অনেক জায়গাতেই পাওয়া যায়। দেখো বন্ধুরা, আজ করবো আমি পিয়ারা মাখা। তাই আমি পেয়ারাগুলো নিয়েছি, ভালো করে জলে ধুয়ে নিয়েছি। জলে ধুয়ে নেওয়ার পরে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো, এই দেখো বন্ধুরা, সব পেয়ারাগুলো আমি ছোট ছোট করেই কেটে নিয়েছি। পিয়ারা মাখা খেতে কার না ভালো লাগে বলো বন্ধুরা, তাই না? এই পেয়ারাকে ভালো করে কুচো কুচো করে কেটে নিয়ে দেখো আমি কেটে নিয়েছি কত সুন্দর করে। আমি ছোট ছোট করে, যাতে মশলাটা নুন লবণ টবণ ভালোভাবে ঢোকে, তার জন্য ছোট ছোট করে কাটতে হবে। দেখো, দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি লবণ। দেখো পরিমাণ মতন লবণ, একটু লঙ্কার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে অল্প দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়েছি কাসুন্দি, এক চামচ কাসুন্দি দিয়েছি। দিয়ে সব কিছুকে বেশ একসাথে মাখিয়ে নেবো। দেখো বন্ধুরা, মাখানো দেখলেই তো গায়ে জিভে জল আসবেই। তো তোমরা এখন সব বাড়িতেই বর্ষাকাল মানে সমস্ত গাছ বাড়িতে, সবারই বাড়িতেই পেয়ারা থাকে। তো চট করে একটা কাসুন্দি নিয়ে মেখে নাও। সমস্ত বাড়ির উপকরণ দিয়েই এটা তৈরি, কাসুন্দিটা দিয়ে। তো দেখো বন্ধুরা, আমি কত সুন্দর করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এবার তো খেয়ে দেখছিলাম, তো দারুণ হয়েছিল। বিকালবেলা, বর্ষাকালে বিকেলবেলা মেঘলা আকাশে বসে আছি, ভাই এসে বলছে দিদি কী খাওয়া যায়, কী খাওয়া যায়? আমি বলি কী খাওয়া যায় বলতো? তখন দেখা গেছে গাছে পেয়ারা হয়েছিল দুটো তিনটে। তখন ভাই বলছে দিদি পেয়ারা আছে, আনবো, পিয়ারা মাখা কর। আমি বলি তা ঠিক আছে চল তাই হোক বলে পিয়ারা নিয়ে এসেছি। নিয়ে এসে কত সুন্দর করে মেখেছি, দেখো তোমাদেরকে কত কাছ থেকে দেখালাম। তো পরের ভিডিওর জন্য তোমাদের সবাইকে শুভেচ্ছা জানালো।